এর গলা, আগুনের গলা। প্রিয় ভাইরা, লোক নখগুলো হচ্ছে লোহার লোহার। আমার বন্ধুরা, বেনামাজি যখন কবরের ভেতরে ঢুকে যাবে, ওই বেনামাজিকে এই বিষাক্ত সাপ যখন একবার দংশন করবে, বেনামাজি সত্তর হাত মাটির নিচে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এইভাবে আবার উঠানো হবে, আবার সাপে দংশন করবে। তাহলে কবরে বেনামাজির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের শাস্তি নির্ধারণ মধ্যে দুনিয়ায় আল্লাহ পাঁচ ধরনের শাস্তি দিবেন বেনামাজিদেরকে। এই পৃথিবীতে যারা নামাজ সঠিক মতো আদায় যারা করে না, শুনে নেন, শুনে নেন, জেনে নেন, এই পৃথিবীতে আপনি নামাজ পড়বেন না, নামাজের সাথে আপনার সম্পর্ক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে পাঁচ ধরনের শাস্তি দিবে। চলুন সেই পাঁচ ধরনের শাস্তি কি আমি আমরা জেনে নেই। এক নম্বর বেনামাজি, যেই ব্যক্তি দুনিয়ায় নামাজ আদায় করবে না, বেনামাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বেনামাজির জীবনে আমি কোন প্রকার বরকত দিব না। কি দিবেন না? কোন প্রকার বরকত আল্লাহ তাবারক।
I love you, I love you, I love you.
খাবারের ব্যবস্থা আছে কিনা, জাহান্নামীদের জন্য কোন মেহমানদারের ব্যবস্থা আছে কিনা, আর এই জাহান্নামের ভিতরে কতদিন তারা অবস্থান করবে। দুনিয়ার জেলখানায় যদি কেউ ঢুকে যায়, কেউ যদি নারী নির্যাতনের মামলায় ঢুকে নির্দিষ্ট কয়েকদিন জেল খেটে আবার বেরিয়ে আসে, ঠিক কিনা? কেউ যদি মার্ডার মামলায় ঢুকে কিছুদিন জেলখানায় থাকে আবার বেরিয়ে আসে। আর আল্লাহর কোরআন বলতেছে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে কতদিন থাকবে? লাবিসিনা লাবিসিনা ফিহা আহকাবা। এই জাহান্নামের ভিতরে জাহান্নামীরা আহকাবা, যুগ যুগ ধরে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে অবস্থান করবে। জাহান্নামের ভিতরে ঢোকা যাবে কিন্তু বের হওয়া যাবে না। এই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। এই জাহান্নামের ভিতরে অবশিষ্ট থাকবে না, লা ইয়াযুকুনা তাদের জন্য থাকবে না, বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামের ভিতরে তাদের জন্য কোনো কমল কোনো পানি থাকবে না, ঠান্ডা কোনো পানি থাকবে না। তাহলে জাহান্নামীদের জন্য কোনো পানি নাই, ঠান্ডা পানির ব্যবস্থা নেই। এখন জাহান্নামীরা সেখানে কি ভক্ষণ করবে? জাহান্নামীরা জাহান্নামীর মধ্যে কি খাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কোরআন পাকের ভিতরে বলে, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। জাহান্নামীদেরকে আল্লাহর কোরআন বলে, জাহান্নামীদেরকে সেদিন ফুটান্ত গরম পানি পান করতে দিবে আল্লাহ। ওয়াগাসসাকা, এবং জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ত এবং পুঁজ সেদিন জাহান্নামীদেরকে খেতে দিবে। কত বড় মারাত্মক কথা। প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নামীদেরকে যখন খাবারের জন্য, পানির জন্য যখন চিৎকার করবে, জাহান্নামীরা যখন পানির জন্য চিৎকার করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে ফুটান্ত গরম পানি দিবে। যখন ফুটান্ত গরম পানি জাহান্নামীদের মুখের ভিতরে দেওয়া হবে, তখন পেটের নাড়ি বুড়ি আস্তে আস্তে খুশি খুশি একটা একটা করে গলে পড়তে থাকবে মলদ্বার থেকে। এরপরে আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে জাক্কুম নামক ফল খেতে দেওয়া হবে। রাসূলুল্লাহ বলেন, জাক্কুম এত এমন একটা খারাপ, এমন একটা বিষধর, এমন একটা দুর্গন্ধময় যুক্ত খাবার এই জাক্কুম। আমার বন্ধুরা, এই জাক্কুম ফল যদি দুনিয়ার মধ্যে যদি এক টুকরা পড়ে, তাহলে এই পৃথিবী এত নাপাক হয়ে যাবে, এই পৃথিবী এত দুর্গন্ধযুক্ত হয়ে যাবে যে এই পৃথিবীর মধ্যে বসবাস করা মানুষের জন্য অনুপযোগী হয়ে যাবে। তাহলে জাহান্নাম কত বড় মারাত্মক ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম হলো একটা গর্ত। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। হে নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটা কি? নারুল্লাহিল মুকাদা। জাহান্নাম হলো একটা আগুনের গর্ত, আগুনের কুণ্ডলী। জাহান্নামীদেরকে সেদিন জাহান্নামের ভিতরে ঢুকাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই গর্তের মুখে আল্লাহ রাব্বুল আলামিন ঢাকনা দিয়ে দিবে।
জাহান্নামীদেরকে পায়ের আগুন লাগাই দিবে, পা যখন আগুন ধরে যাবে সঙ্গে সঙ্গে জাহান্নামীদের গোটা শরীরটা আগুনে ফুটতে থাকবে। আগুনে ফুটতে ফুটতে জাহান্নামীদের অন্তরটা সেদিন কেরা কি হয়ে যাবে, চলে সরকার হয়ে যাবে। এমন একটা কঠিন পরিস্থিতি হলো জাহান্নাম। আর এই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীতে যারা চারটা আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে ঢোকাই দিবেন। এক নম্বর হলো এই দুনিয়ায় যারা বেনামাজি, নামাজ যারা আদায় করবে না, কি করবে না, নামাজ যারা আদায় করবে না, আল্লাহর কোরআন বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জাহান্নামের ভিতরে ঢোকাই দিবেন। প্রিয় ভাইয়েরা, যারা বেনামাজি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে পনেরো প্রকার শাস্তি দেবেন। কয় প্রকার জানেন আপনারা? এমনি তো বেনামাজি যারা, তারা আল্লাহ বলছেন সাকার নামক দোজকে চলে যাবে। আর এই পৃথিবীতে যারা নামাজ যারা আদায় করবে না, নামাজ যারা পড়বে না, নামাজের নামাজের সাথে যাদের সম্পর্ক থাকবে না, আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পনেরো ধরনের শাস্তির সম্মুখীন করবে। পনেরোটা শাস্তির মধ্যে দুনিয়ায় আল্লাহ পাঁচ ধরনের শাস্তি দিবেন বেনামাজিদেরকে। এই পৃথিবীতে যারা নামাজ সঠিক মতো আদায় যারা করে না, শুনে নেন, শুনে নেন, জেনে নেন, এই পৃথিবীতে আপনি নামাজ পড়বেন না, নামাজের সাথে আপনার সম্পর্ক থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে পাঁচ ধরনের শাস্তি দিবে। চলুন সেই পাঁচ ধরনের শাস্তি কি আমি আমরা জেনে নেই। এক নম্বর বেনামাজি, যেই ব্যক্তি দুনিয়ায় নামাজ আদায় করবে না বেনামাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বেনামাজির জীবনে আমি কোনো প্রকার বরকত দিব না। কি দিবেন না? কোন প্রকার বরকত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন না। যেই ব্যক্তি নামাজ পড়বে না, আল্লাহ বলছেন ওর ধন সম্পদ অর্থ সম্পদ কোনো কিছু তার কাজে আসবে না। যেমন আবু লাহাব অনেক সম্পদ উপার্জন করেছিল, আল্লাহ বলেন যে ওর অর্থ এবং সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসেনি। প্রিয় ভাইয়েরা, নামাজের সাথে আপনার সম্পর্ক নাই, আল্লাহ বলতেছেন যে আমি ওর জীবনটাকে আমি বরকত শূন্য করে দেব, ওর জীবন থেকে আমি বরকত ছিনিয়ে নেব, বরকত উঠিয়ে নেব। প্রিয় ভাইয়েরা আমার আজকে খেয়াল করেন, আজকে যেই পরিবারে নামাজ নেই সেই পরিবারে দেখেন অশান্তি লেগে আছে।
আছে কি নাই? খেয়াল করে দেখেন, হাজার হাজার টাকা রয়েছে, লক্ষ লক্ষ টাকা রয়েছে ব্যাংকে, অনেক সম্পদের মালিক, পরিবারের ভিতরে কোনো শান্তি নেই, পরিবারটা অশান্তির জায়গা। বউ অন্য মানুষ অন্য পর পুরুষের সাথে পরকীয় করে, ছেলেটা মদখোর, মেয়েটা উচ্ছৃঙ্খল চলাফেরা করে। আমার বন্ধুরা, নিজেও তো নামাজ পড়ে না, নামাজের সাথে সম্পর্ক নাই, দ্বীনের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওর নামাজের সাথে যার সম্পর্ক থাকবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে বরকত উঠায় নিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে শান্তি উঠায় নিব। দুই নম্বর, এই পৃথিবীতে যারা বেনামাজি, নামাজ যারা আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সকল বেনামাজির চেহারা থেকে আমি নেককারের নূর উঠাই নিব। অর্থাৎ যারা নামাজ যারা আদায় করে না, যারা বেনামাজি, তাদের চেহারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নূর ছিনাই দিবেন, নেককারের নূর ছিনাই নিবেন। দুই নম্বর। এবার তিন নম্বর হলো, এই বেনামাজি যদি কোনো ভালো কাজ করে, কোনো ন্যাক কাজ করে, ন্যাকির কাজ করে, আল্লাহ বলেন ওই ন্যাকির কোনো প্রতিদান আমি আল্লাহ দিবই না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন الذين هم يراءون ويمنعون الماعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস ওই নামাজের জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক দোজখ ওই নামাজের জন্য। আল্লাযীনা যারা যে বা যাহারা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে গাফেলাতি করে, নামাজের ব্যাপারে অমনোযোগী, নামাজের ব্যাপারে অলসন্তি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা নামাজ আদায় করে না, আর এরা যত ভালো কাজ করে, যত দান করে, সদকা যারা করে, এই সকল বেনামাজিরা যত দান করে, সদকা করে, নামাজের ব্যাপারে তো এদের কোনো উদাসীন, নামাজের ব্যাপারে কোনো গুরুত্বই নাই এদের কাছে। আর এরা যত ভালো কাজ করে, দান করে, সদকা করে, হজ করে, আল্লাহর কোরআন বলে ইউরাউনান ইউরাউনান নাস, এরা মানুষদেরকে দেখানোর জন্য ভালো কাজ করে। আছে কি নাই সমাজে? আছে কি নাই? বহুত লোক রয়েছে, নাম নামের প্রথমে আলহাজ, নামের প্রথমে দানবীর, অমুক তমুক ভালো কাজ করে, কিন্তু আল্লাহ পাক বলতেছে নামাজ যারা আদায় করবে না, আল্লাহ বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে যতই দান করুক, যতই সদকা করুক, এদের কোন দান সদকা, এদের কোন হজ আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না, যদি এরা নামাজের সাথে এদের যদি কোনো এদের যদি নামাজের সাথে কোনো সম্পর্ক না থাকে। চার নম্বর, বেনামাজি যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বেনামাজি যদি নামাজ, যেই ব্যক্তি নামাজ আদায় করবে না, নামাজের সাথে যার কোনো সম্পর্ক নাই, নামাজ যেই ব্যক্তি আদায় করবে না, পড়বে না, সে যদি আল্লাহর কাছে হাজার বার যদি দোয়া করে, আল্লাহ রব্বানা, হে আমার রব, আতিনা, আমাকে দাও, ফিদ দুনিয়া, দুনিয়ার ভালাই এবং আখিরাতের ভালাই দাও, আর আমাকে জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো। যতই হাজার বার আল্লাহর কাছে যতই দোয়া করবে, আমার আল্লাহ বলতেছেন বেনামাজির দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। চার নম্বর, এরপরে যদি নামাজ বেনামাজি যদি নামাজ ঠিক মতো আদায় না করে, আর যদি কোনো হুজুর ভাড়া করে, হুজুর ভাড়া করে যদি বলে হুজুর আমার বাবা মায়ের জন্য দোয়া করেন, হুজুর আমার পরিবারের জন্য দোয়া করেন, আমার সংসারের জন্য দোয়া করেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেন, আপনি হুজুরকে দিয়া হাজার হাজার টাকা দিয়ে আপনি হুজুরকে দিয়া যতই দোয়া করেন না কেন, আপনি যদি আপনি যদি থাকেন বেনামাজি, আপনার সাথে যদি নামাজের নামাজের যদি কোনো সম্পর্ক না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যতই হুজুর দিয়া দোয়া করো, মৌলবী আর মোল্লা দিয়ে যতই দোয়া করাক না কেন, নামাজের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াও কবুল করবেন না।
তাহলে নামাজ যারা আদায় করবে না, নামাজের সাথে যাদের সম্পর্ক নাই, দুনিয়ার বুকে আল্লাহ তাদেরকে পাঁচটা শাস্তি দেবে। কয়টা শাস্তি? এক নম্বর, জীবনে কোনো বরকত নাই, জীবনে কোনো শান্তি থাকবে না। যতই লক্ষ টাকা ইনকাম করেন, কোটি কোটি টাকা ইনকাম করেন, অনেক সম্পদের মালিক হন, আপনার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই। আমার আল্লাহ বলে ওর সাথে আমারও কোনো সম্পর্ক নাই। দুই নম্বর আল্লাহ বলে ওর চেহারা থেকে আমি নেককারের নূর উঠাই নেব। তিন নম্বর আল্লাহ বলেন এই বেনামাজি যত ভালো কাজ করবে, এই ভালো কাজের কোনো প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দিব না। চার নম্বর আল্লাহ বলেন এই বেনামাজি যতই দোয়া করুক না কেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে মাফ করো, নামাজের সাথে সম্পর্ক যার নাই সে হাজারো বার যদি দোয়া করে, আমার আল্লাহ বলতেছেন ওর তো আমি আল্লাহ কখনো কবুল করব না। পাঁচ নম্বর, যত আল্লাহ আল্লাহওয়ালা হোক, হুজুর হোক, মৌলবী হোক, মুন্সি হোক, আমার বন্ধুরা আমার মতো হুজুরকে এনেও যদি আপনি বাবা মায়ের জন্য নিজের জন্য দোয়া করেন, ওই দোয়াও কোনো কাজে লাগবে না। তাহলে নামাজ আপনার জীবনের সাথে নাই। আমার আল্লাহ বলেন ওই বান্দার সাথে আমারও কোনো সম্পর্ক নাই। তাহলে দুনিয়ায় কয়টা শাস্তি? জোরে বলেন, দুনিয়ায় পাঁচটা শাস্তি। এরপরে আর আছে দশটা শাস্তি। পরকালে মৃত্যুর সময় বেনামাজির তিনটা শাস্তি হবে। এক নম্বর হলো বেনামাজি যখন মৃত্যুবরণ করবে, ওই বেনামাজি যখন মৃত্যুবরণ করবে তখন ওই বেনামাজির মৃত্যুটা হবে অপমানের সাথে, জিল্লতের সাথে, খুব মারাত্মক অপমানের সাথে বেনামাজি মৃত্যুবরণ করবে। দুই নম্বর, বেনামাজি যখন মৃত্যুবরণ করবে তখন প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। তিন নম্বর, বেনামাজি যখন মৃত্যুবরণ করবে তখন প্রচন্ড পিপাসা অবস্থায় তখন মৃত্যুবরণ করবে। এমন প্রচন্ড পিপাসা অবস্থায় বেনামাজি মৃত্যুবরণ করবে যে তার মুখে যদি সাত সমুদ্র পানি যদি ঢেলে দেওয়া হয় তাহলেও এই বেনামাজির পিপাসা মিটবে না। তাহলে মৃত্যুর সময় আপনারা রাগ করছেন তো? রাগ করতেছেন? আমি ধারাবাহিক কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আপনাদেরকে বলে গেলে আপনারা যদি আমল করেন, আমি থাকবো না, আপনি থাকবেন না এই পৃথিবীতে, কিন্তু এই কথাগুলো যদি আপনি আমল করে যেতে পারেন আপনার কবর শান্তির জায়গা হবে। প্রিয় ভাইয়েরা, তাহলে বেনামাজি যখন মৃত্যুবরণ করবে তখন তার তিন তাকে তিন ধরনের শাস্তি দেওয়া হবে। এক হচ্ছে তাকে অপমানের সহিত মৃত্যুবরণ করতে হবে। দুই নম্বর হলো তাকে প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। তিন হলো বেনামাজি যখন মৃত্যুবরণ করবে প্রচন্ড পিপাসা অবস্থায় মৃত্যুবরণ করবে। বেনামাজির মুখের মধ্যে যদি সাত সমুদ্র যদি তার মুখে ঢেলে দেওয়া হয় তাহলে এই বেনামাজির পিপাসা মিটবে না। তাহলে মৃত্যুর মৃত্যুর সময় বেনামাজির শাস্তি কত বড় ভয়ঙ্কর হবে চিন্তা করে দেখে। এরপরে এই বেনামাজি যখন মৃত্যুর পরে যখন বেনামাজিকে কবরের ভিতরে রাখা হবে, জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবী পৃথিবীতে আমরা কি সারা জীবন বেঁচে থাকতে পারবো বলেন? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন আমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন আমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। জোরে বলেন ঠিক কি ঠিক না? প্রাণপ্রিয় ভাইরা আমার, একদিন আপনার নাম মসজিদের মাইকে এলান হয়ে যাবে, একদিন আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে যাবে। এ কথা সত্য, চিরন্তন সত্য। এই পৃথিবীতে জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ তাকে করতে হবে। আর যখন আপনি আপনার নাম যখন মসজিদের মাইকে এলান হয়ে যাবে, তখন আপনাকে সবাই দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিবে। সেদিন আপনার প্রাণপ্রিয় স্ত্রী, প্রিয়তম স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী সহ ছেলে মেয়ে, আপনার আপনজন যারা আছে সকলেই প্রিয় ভাইরা, তাহলে কবরের ভিতরে বলছিলাম তিন মৃত্যুর সময় তিন ধরনের শাস্তি, আর কবরের শাস্তি দেওয়া হবে তিনটা শাস্তি। বেনামাজি যখন মৃত্যুবরণ করবে তখন তাকে তিন ধরনের শাস্তি দেওয়া হবে। কয় ধরনের শাস্তি? বেনামাজি যখন কবরের ভিতরে চলে যাবে তখন বেনামাজির কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? সংকুচিত করে দেওয়া হবে। এবার বেনামাজি যখন কবরের ভিতরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কবরটা এমন সংকীর্ণ হয়ে যাবে, এমন ছোট হয়ে যাবে যে মাটি এক দিক থেকে চাপ দেবে আর এক দিকে চাপ দেবে। বেনামাজির এক পাশের হাড় আর এক পাশের হাড়ের মধ্যে কি হয়ে যাবে? মিশে মিশে যাবে। দুই নম্বর, বেনামাজি যখন কবরের ভিতরে চলে যাবে তখন ওই বেনামাজির কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগুন জ্বালায় দিবেন। কি জ্বালায় দিবেন? আগুন জ্বালায় দিবেন। খুব মারাত্মক কথা। আর আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজির কবরের ভিতরে এমন একটা সাপ নিযুক্ত করবেন যেই সাপের চোখটা হলো আগুনের গোলা। কিসের গোলা? আগুনের গোলা। প্রিয় ভাইরা, লোক নখগুলো হচ্ছে লোহার লোহার। আমার বন্ধুরা, বেনামাজি যখন কবরের ভেতরে ঢুকে যাবে, ওই বেনামাজিকে এই বিষাক্ত সাপ যখন একবার দংশন করবে, বেনামাজি সত্তর হাত মাটির নিচে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এইভাবে আবার উঠানো হবে, আবার সাপে দংশন করবে। তাহলে কবরে বেনামাজির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের শাস্তি নির্ধারণ করেছেন। এক হলো বেনামাজির কবরটা খুবই সংকীর্ণ হয়ে যাবে। দুই নম্বর, বেনামাজির কবরে আগুন জ্বালায় দেওয়া হবে। তিন নম্বর, বেনামাজির কবরের মধ্যে একটা সাপ নিযুক্ত করা হবে, ভয়ঙ্কর সাপ। এরপরে কবর থেকে যখন ওঠানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم।
আল্লাহ বলেন, এই পৃথিবী যখন পরিসমাপ্তি হয়ে যাবে, মানুষগুলোকে যখন বিচারের সম্মুখীন করা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে একটা ভূকম্পন দিবেন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলেন,
আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া।
আল্লাহ বলেন, যখন মানুষের বিচার করানোর জন্য মানুষকে উঠানো হবে, তখন একটা প্রচন্ড একটা বিকট আওয়াজ দেওয়া হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক নিয়ে অপেক্ষা সিংহা নিয়ে অপেক্ষা করছেন। যখন একটা ফুৎকার দিবেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন একটি বিকট আওয়াজ সৃষ্টি হয়ে যাবে। আর ওই বিকট আওয়াজটাকে কোরআনুল কারীম বলতেছে আল কারিয়া, সেটা একটা প্রচন্ড একটা আঘাত, বিকট একটা আওয়াজ যখন দিবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন এই পৃথিবীর পরিস্থিতি কেমন হবে, এই পৃথিবীর মানুষের অবস্থা কি হবে? আল্লাহর কোরআন বলে,
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস।
ইয়াউমা সেদিন ইয়াকুনুন নাস, মানুষের অবস্থা হবে কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো সেদিন পঙ্গপালের ন্যায় এদিক বিদিক একদিক থেকে আরেক দিক ছোটাছুটি করতে থাকবে। এরপরে কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহর কোরআন বলে,
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস,
সেদিন পাহাড়গুলো রং বেরঙের তুলির মতো সেদিন পাহাড়গুলো উঠতে থাকবে। এরপরে আল্লাহ বলেন,
ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
কিয়ামত যখন শুরু হয়ে যাবে, বেনামাজিদের হিসাব যখন নেওয়ার সময় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন আমি কিয়ামত শুরু করে দেব। কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহর কোরআন বলে, ইযাস সামাউ ফাতারাত, তখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশটা চূর্ণ বিচূর্ণ করে দেবে। আকাশটা যেদিন আল্লাহ রাব্বুল আলামিন চূর্ণ বিচূর্ণ করে দেবে, আকাশের মধ্যে যত নক্ষত্র রয়েছে, যত তারকারাজি রয়েছে, আল্লাহর কোরআন বলে ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, তখন ওই আকাশের তারকাগুলো একটা একটা করে সেদিন খসে পড়তে থাকবে। প্রিয় ভাইরা আমার, আকাশের অবস্থা মারাত্মক ভয়ঙ্কর, জমিনের অবস্থা মারাত্মক ভয়ঙ্কর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ওয়াইজাল বিহারু ফুজিরাত,
সেদিন ওই সমুদ্রগুলো আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের সব পানি আল্লাহ রাব্বুল আলামিন সেদিন শুকায় ফেলবেন। আর সমুদ্রের পানি শুকায় ফেলে রব্বুল আলামিন সমুদ্রের ভিতরে আগুন জ্বালায় দিবে। কত বড় মারাত্মক কথা, কত বড় মারাত্মক কথা। আর ওদিকে আল্লাহর কোরআন বলে
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
আল্লাহ বলে জমিনের ভিতরে বড় বড় আশজার, বড় বড় গাছগুলো, বড় বড় অট্টালিকাগুলো, বড় বড় রাজপ্রাসাদগুলো, বড় বড় এয়ারপোর্ট গুলো, বড় বড় শপিং মল গুলো, আমার বন্ধুরা বড় বড় কল কারখানা গুলো, স্বর্ণের খনি, রৌপ্যের খনি, তেলের খনি, যত সম্পদ রয়েছে সবগুলো আখরাজাত বের করে দেবে। আসকালাহা, জমিন সেদিন বের করে দেবে। আকাশের অবস্থা ভয়ঙ্কর, জমিনের অবস্থা ভয়ঙ্কর, পাহাড়গুলো একটার পরে একটা তুলতে থাকবে, সমুদ্রে আগুন ধরে যাবে। এমন একটা পরিস্থিতির ভেতরে মানুষ সেদিন কি বলবে? আল্লাহর কোরআন বলে
ওয়াকালাল ইনসানু মা লাহা,
ওয়াকালা, সেদিন বলবে ইনসান, মানুষ বলবে মা লাহা, আজকে এই জমিন এমন আচরণ কেন করছে, আকাশ কেন এত মারাত্মক ভয়ঙ্কর আচরণ কেন করছে? সেদিন কোরআনুল কারীম বলতেছে, সেদিন বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেদিন একমাত্র রব আল্লাহ তাকে এই হুকুম করেছে, এই জন্য আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে।